আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV twenty four থেকে। শিশু সোয়াইবের শরীরে সিগারেট কয়েলের ছ্যাঁকা, হাতের নখ উপড়ানো, না খাইয়ে করানো হতো ভিক্ষা। ছয় মাস পর মৃত প্রায় শিশুটিকে উদ্ধার করল পুলিশ। ছয় মাস আগে অপহরণ করা হয় ছয় বছরের শিশু সোয়াইব হোসেনকে। এরপর তার উপর চালানো হয় অমানসিক বর্বর নির্যাতন। শরীরে সিগারেট আর কয়েলের ছ্যাঁকা দিয়ে, হাতের নখ উপড়িয়ে না খাইয়ে রেখে বানানো হয় প্রতিবন্ধী। পরে তাকে দিয়ে করানো হতো ভিক্ষা। অপহরণের পর তাকে আটকে রেখে এভাবেই তার ওপর চলেছে নির্যাতন। তথ্য প্রযুক্তি কাজে লাগিয়ে অবশেষে মৃতপ্রায় শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবকে। পাবনায় ঘটেছে এমনই লোমহর্ষক ঘটনা। প্রথম দেখায় মা সোহানা জাহান চিনতে পারেননি তার আদরের সন্তান সোয়াইব হোসেনকে। যে ছেলে ছিল স্বাস্থ্যবান আর মাথা ভর্তি চুল, মাত্র ছয় মাসে সেই সন্তান এখন কঙ্কাল সার অবস্থা। হাসপাতালের বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছে ছয় বছরের শিশু সোয়াইব, কারণ তার উপর চালানো হয়েছে মধ্যযুগীয় কায়দায় অমানসিক নির্যাতন। শরীরে আগুনের ছ্যাঁকা দিয়ে নখ উপড়ে ফেলে তাকে বানানো হয়েছিল প্রতিবন্ধী। এরপর তাকে করানো হতো ভিক্ষা। তার উপর এমনই বর্বর নির্যাতন চালিয়েছে রফিকুল ইসলাম বিপ্লব নামের এক ব্যক্তি। পাবনা সদর উপজেলার চক ছাতিয়ানি এলাকার আমিনুল ইসলাম ও সোহানা জাহানের সন্তান সোয়াইব। বাবা অন্যত্র বিয়ে করায় মায়ের কাছেই রয়েছে সে। গত বছরের দুই অক্টোবর একই উপজেলার সানিদিয়ার এলাকার রফিকুল ইসলাম বিপ্লব শিশুটিকে বিস্কুট কিনে দেওয়ার কথা বলে অপহরণ করে নিয়ে যান। অপহরণের পর খোঁজ না পেলে ওই বছরের সাতই অক্টোবর পাবনা সদর থানায় একটি জিডি করেন তার মা সোহানা জাহান। আত্মগোপনে থাকা অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবের ফোন নম্বর সংগ্রহ করে তার লোকেশন শনাক্তের চেষ্টা করে পুলিশ। ঘটনার ছয় মাস পর গত আঠারোই এপ্রিল খুলনা রূপসা ফেরিঘাট এলাকা থেকে ভিক্ষা করানো অবস্থায় শিশুটিকে উদ্ধার করে পুলিশ। এ সময় অভিযুক্ত রফিকুল ইসলাম বিপ্লবকেও আটক করা হয়।
দর্পণ টিভি, এই সময়ের প্রতিবিম্ব।